আমরা দুইটা পাল্লাতে তৈরি করেছি, একটা পাল্লার মাঝখানে আবার একটা মিনি পাল্লা রয়েছে এবং কি মেইন গেটে মেইন ফ্রেমে লোডটা কম পড়বে, এটা লংজিভিটি মানে স্থায়িত্ব বেড়ে যাবে। তো এই গেটটার ওয়েট হবে 130 থেকে 140 কেজি ওয়েট হবে। এখানে 150 টাকা কেজি হিসাবে কিন্তু আমরা নিয়ে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, স্ক্রিনে যেই গেটটা দেখতে পাচ্ছেন এই গেটটা হচ্ছে বারান্দার গেট। এই গেটটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে 7 ফিট এবং কি উচ্চতা হচ্ছে 7 ফিট। এই গেটটাতে আমরা যেই মালামালগুলো ব্যবহার করলাম সবই হচ্ছে BSRM। এখানে আমরা BSRM angle ব্যবহার করেছি, BSRM square bar use করেছি। আর নিচের অংশে যে প্লেন শিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 22 গ্যাচ প্লেন শিট, আর ফ্ল্যাট বার দিয়ে কিন্তু ঘর করে সেখানে কিন্তু প্লেন শিটগুলো ব্যান্ড করে লাগানো হয়েছে। এখানে মেন যে অ্যাঙ্গেল ফ্রেম আর কি আউটার ফ্রেম, সেটা কিন্তু আমরা 1.5 ইঞ্চি 5 mm অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আর এই গেটটাতে মূলত আমরা দুইটা পাল্লাতে তৈরি করেছি, একটা পাল্লার মাঝখানে আবার একটা মিনি পাল্লা রয়েছে। দুইটা পাল্লা দেওয়ার যে সুবিধাটা রয়েছে সেই সুবিধাটা হচ্ছে যে দুইটা পাল্লা দুই দিকে খুলবে এবং কি মেইন গেটে মেইন ফ্রেমে লোডটা কম পড়বে, এটা লংজিভিটি মানে স্থায়িত্ব বেড়ে যাবে। একটা পাল্লার মাঝখানে মিনি পাল্লা দেওয়ার কারণে কিন্তু সেখান দিয়ে মানুষজন যাতায়াত করতে পারবে খুব ইজিভাবে। তো আমরা কিন্তু এখানে 12 mm স্কোয়ার বার ইউজ করেছি গ্রিলের ক্ষেত্রে। এখানে 3 ইঞ্চি গ্যাপ রয়েছে, এখানে 3 ইঞ্চি গ্যাপ দিয়েছি আমরা এবং কি 4 সাইড ঝালাই করেছি। তো এই গেটটার ওয়েট হবে 130 থেকে 140 কেজি ওয়েট হবে, একটু মোটা পাতলা এবং কি গ্যাপ কম বেশির উপরে নির্ভর করবে। তো এটা বর্তমান বাজার দর হিসেবে আমাদের এখানে 150 টাকা কেজি হিসাবে কিন্তু আমরা নিয়ে থাকি। আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হয়ে থাকে, ডিজাইনের কম বেশির কারণে একটু কম বেশি হয়ে থাকে। আর এটা যদি স্কোয়ার ফিট হিসাবে আমরা তৈরি করি তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে 450 টাকা থেকে 500 টাকা পর্যন্ত হয়ে থাকে, সেটা আলোচনা সাপেক্ষে এবং কি এলাকা ভিত্তিক একটু কম বেশি হয়ে থাকে, ডিজাইন এবং কি ম্যাটেরিয়ালের উপরে নির্ভর করে একটু কম বেশি হয়ে থাকে। তো আপনি যখন তৈরি করবেন তখন আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যাচাই বাছাই করে তারপর কিন্তু আপনি তৈরি করবেন, তাহলে সুন্দর হবে, ভালো হবে। তো যাই হোক, ভিডিওতে অনেক কিছু বলতে চাই, মনে থাকে না। আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে যেটা করবেন সেটা হচ্ছে যে আমাকে অবশ্যই কিন্তু মেসেজ দিতে পারেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ রিপ্লাই দিয়ে দিব।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।